আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে বাংলাদেশের যেহেতু নির্বাচন, বিকাশ, রকেট, আপনার ব্যাংক ট্রান্সফার, এ ধরনের সব কিছুতে কিন্তু একটা নতুন সিস্টেম বা নতুন নিয়ম চালু করা হয়েছে। তো সেটা হয়তো অনেকে জানেন না বা অনেকে বুঝবেন না, এই জন্য হয়তো দেখা গেছে অনেকে টাকা পাঠাতে গিয়ে ঝামেলায় পড়বেন বা টাকা পাঠাতে চাইবেন, চাইবে না। তো এই সমস্ত বিষয়টাই আজকে বলবো যে আসলে কালকে থেকে, মানে আজকে রাতের 12টা থেকে, আজকে হলো সোমবার, আমি ভিডিওটা রেকর্ড করতেছি, ভিডিওটা পাবলিশ হবে মঙ্গলবার। তো সোমবার রাত 12টা থেকে কিন্তু এই সিস্টেমগুলো অলরেডি চালু হয়ে গেছে। এমনকি আজকে সারাদিন কিন্তু মানে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করা যায়নি। তো যাই হোক, সবগুলো বিস্তারিত বিষয় আমি আপনাদেরকে বলে দিব। এর মধ্যে যারা এই বিষয় নিয়ে ইন্টারেস্টেড, মানে এই বিষয়গুলো জানতে চান, তারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যেহেতু 2 দিন বাকি আছে নির্বাচনের, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার তো নির্বাচনই। তো অবশ্যই আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক যেন সহি সালামত, মানে কোনো ধরনের গ্যাঞ্জাম, মারামারি, কাটাকাটি ছাড়া সে ক্ষমতায় যেই আসুক, যার ভাগ্যে আল্লাহ রেখে রাখছে সেই হবে, সেখানে আসলে আমাদের কোনো নাই। আর যেই আসুক আসুক, কিন্তু যেন সহি সালামত ঠিকঠাক মতো হয়, কোনো ধরনের গ্যাঞ্জাম না হয়, সেটাই আমরা দোয়া করি। আল্লাহ পাক যেন সবাইকে সহি সালামত ইলেকশন করার মতো তৌফিক দেন। আর মেন বিষয় হচ্ছে আসলে ইলেকশন, মানে ইলেকশনের জন্য আসলে এই নিয়মটা চালু করছে, যাতে কি অবৈধ লেনদেন বা কোনো ধরনের আর্থিক লেনদেন করতে না পারে। এই জন্য ব্যাংকিং সিস্টেম থেকে এনপিএসবি যেটা, ওইটা বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু ইএফটি চালু আছে, তবে ইএফটিতেও টাকা কিন্তু এখন আপাতত ট্রান্সফার করলে না যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে যারা বিদেশ থেকে রেমিটেন্স পাঠাবেন তাদের টাকাটা হয়তো বাংলাদেশ ব্যাংক রিসিভ করবে, কিন্তু আপনার অ্যাকাউন্টে ইলেকশনের আগে পৌঁছানোটা খুব কঠিন বিষয় হবে। তো এই জন্য যদি এখন টাকা না পাঠাতে চান সবচেয়ে বেস্ট হবে, না পাঠানোটাই ভালো, ইলেকশনের পরেই পাঠাবেন। আর যারা বাংলাদেশে ব্যাংক টু ব্যাংক, মানে আপনার ইসলামী ব্যাংক থেকে ইসলামী ব্যাংকে যদি ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে আপনি করতে পারবেন। যদি আপনি সোনালী ব্যাংক থেকে সোনালী ব্যাংক করতে চান তাও করতে পারবেন। কিন্তু ইসলামী ব্যাংক টু সোনালী ব্যাংক বা সোনালী ব্যাংক টু ইসলামী ব্যাংক, এই ধরনের মানে অন্য অন্য ব্যাংকে, এক ব্যাংকের সাথে অন্য ব্যাংকের কাছে কিন্তু টাকাগুলো আপনি ট্রান্সফার করতে পারবেন না, আপাতত এগুলো বন্ধ হয়ে গেছে। আর যদি আপনি বিকাশ করতে চান, শুধু 1000 টাকা আপনি বিকাশ করতে পারবেন, সেটা আপনি যেখান থেকে করেন না কেন, বিকাশে আপনার 1000 টাকার বেশি কিন্তু বিকাশ, রকেট, নগদ কোনোটাতেই ঢুকবে না। এই জন্য আপাতত কেউ বেশি টাকা বিকাশ করবেন না, তাও টাকা আটকে যাবে। ইলেকশনের পরে রবিবার দিন ব্যাংক ট্যাঙ্ক খোলার পরে তারপরে কিন্তু এই টাকা পয়সাগুলো লেনদেন হবে। তো এই জন্য আসলে যারা ইলেকশনের মধ্যে টাকা পয়সা লেনদেন করতে চাইতেছেন, আজকে থেকে টোটালি বন্ধ। আর যদি আপনার ব্যাংক টু ব্যাংক হয়, Islami bank to Islami bank, তাহলে আপনারা করতে পারেন। মানে এই ধরনের যারা ব্যাংক রিলেটেড, মানে এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে সেম ব্যাংক তাহলে হবে, কিন্তু এক ব্যাংক থেকে অন্য ব্যাংকে যদি ডিফারেন্স কোনো ব্যাংক হয় তাহলে কিন্তু আপনার টাকাটা ট্রান্সফার হবে না। তো এটা নিয়ে টেনশন করবেন না, অনেকে হয়তো ট্রাই করতেছেন বা ট্রাই করবেন, হবে না, কিন্তু অনেকে টেনশন করবেন। তো এটা আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে 12 তারিখ রাত্রে 12টা পর্যন্ত। তো 12 তারিখ পরে 13 তারিখ, 14 তারিখ তো রবিবার, শুক্রবার, শনিবার, তো 15 তারিখ থেকে আবার সম্পূর্ণ লেনদেন আপনারা করতে পারবেন। তো এটা হচ্ছে আজকে মেন বিষয়টা। আসলে অনেকে হয়তো বিষয়টা অনেকে অবগত আছেন, অনেকে হয়তো অবগত নেই। তো সেজন্য আজকে ভিডিওটা করা। যারা ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। যদি আর কিছু জানার বিষয় থাকে অবশ্যই কমেন্ট করবেন। সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।